তো ভালোই আছে।
ভালো আছে। আবার এটা আবার আরেক কাহিনী, এটার মধ্যে আরে কি উদাহরণ দিছিলাম, এর জন্য ঠান্ডা হইছে বুঝো। কবরস্থানের ওয়ালে বয়া রইছি, ও তো খাইয়া খালি এ বেবা মনে করো যে হ্যাঁ বারে করতেছে, কিন্তু ওর চেয়ে বেশি কিন্তু আমি, আমার কিন্তু কিছুই না।
হুম।
তো ও কইতাইছে, কয় বন্ধু কালকে উনে যামু, তাহলে ই করেন, এই আমারে 300 টাকা কর্জ দেন। পরে কইলাম যে কে? কয় 300 টাকা কর্জ দেন, আর একটা নয় দুইটাই না নন যাই। পরে কইলাম যে কালকে এক জায়গায় যামু, যাওয়ার সময় প্রয়োজনে আমরা সকালে এটা খাইয়া যাই, সারাদিন ভালো লাগবো।
হুম।
আর আজকে এই মুহূর্তে আপনিও অফুরন্ত আছেন, আমি তো আরো অফুরন্ত আছি। হ্যাঁ, আর আপনার মোহের মেয়ে চাইয়া বোঝা গেতাইছে যে আপনি আবার বেন্তারা হইয়া গেছেন গা, এত খাইতে পারেন, আরো লাগবো, আরো খাবেন, এইভাবে কইতেছে আরো খাবেন। ও আমার কয় কি এই যে বা করে, বন্ধু আসলে আপনি বুঝতেইছেন না, আপনি ই করেন। পরে গেলাম যে আরে ভাই একটা জিনিস বোঝার চেষ্টা করো, অফুরন্ত খাইছাও, এটা তো ফ্রি জিনিস না যে যতবার আজকেই খাও কালকে কিন্তু পাবা না।
পাবা না, এটাই তো।
তোমার পকেটের টাকা দিয়ে তুমি, আমি এই যে ছোট ছোট করে সুন্দরভাবেই বুঝাইতেছি, তোমার পকেটের টাকা দিয়ে তুমি খাবা, আজকে এটা খাও, কালকে এটা খাও, পরশু দিন এটা খাও, 3
হুম।
হয় বেলা ঘুমাস কে?
দিনে 3টা খাও, ভাল লাগবো। হ্যাঁ, ভ্যানতারা হওয়ার তো প্রয়োজন
হুম।
নেশা করতে গেছে
নাই।
প্রয়োজন নাই।
তোরে।
তুমি অফুরন্ত হয়ে গেছাও গা, তুমি আয়নার সামনে যা দাঁড়াওছে দেখোছে তুমি তোমারে কিবা করতেইছাও। পরে ও কয় কি, কয় বন্ধু আপনি আসলে বুঝতাইছেনই না, আমি বলে বুঝতাইছি না, বুঝছাও। পরে গেলাম আচ্ছা
আমার যায়।
লাতুর অবস্থা,
এই যে, পরে ওরে কইলাম যে
লাতুর অবস্থা, লাতু লাগবই।
এই যে এখন যে অফার আছেন, কথা কইও না, বিষয় আগে শুনো বোধহয়,
হুম।
হ্যাঁ,
কও,
নয়তো বুঝবা না, খালি ব্যাগের মধ্যে তো শুনতাইছা যে পড়ছে কেন নিগা, কিন্তু মূলত পড়ছে যে কোন
কও তুমি কও।
এটা এটা ইমরান রে বোঝা ভালো করে।
কারণে তোমরাও বুঝো,
আমরা কত বুঝছি, আমরা বুঝি।
বুঝছা। ওই যে পরে ওরে কইলাম যে অফুরন্ত তো আজকে হইছে, আর এই শরীর মানে দিনের বেলায় মেজাজ খারাপ হয়ে যাবো গা, শরীরে ঘামবো, মানে অন্যরকম হয়ে যাবো গা, আর ওই টাইমে যদি আরেকটা খান তাইলে পরে ভাল লাগবো নি,
এই গরম কম ধরে নাকি এটা খেলে?
কম না।